নমস্কার, আজকে বলবো 13th April 2025 রবিবার সারাটা দিন কেমন যায়, অর্থাৎ দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনারা যারা আমার প্রোগ্রাম শুনছেন তারা তো নিয়মিত ভিউয়ার্স, তারা আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করেও রেখেছেন। কিন্তু যারা যে প্রথম শুনছেন তারাও যদি আমার প্রোগ্রামটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যত পারেন লোকেকে শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মকর রাশি, আজকে অজান্তে আপনার কাছ থেকে কেউ কোনো কষ্ট পাবে। কাজের জায়গায় সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের ক্ষতি হতে পারে। প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ। কুচক্রে পড়ে কোনো ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণে যেতে পারেন। পিতামাতার জন্য খরচ হবে। গরিব মানুষকে হেল্প করতে হতে পারে। ব্যবসায় সুখবর আসবে। আজকে প্রেশারটা বাড়তে পারে।